তো এখন একটু আলু ভেজে নিচ্ছি, মুড়ি দিয়ে খাওয়া হবে। তো অনেক দিন বাদে আলু ভাজা মুড়ি খাওয়া হচ্ছে। একটা সময় না সকালে আমার হাজবেন্ড এরম নরম নরম একটু আলু ভাজা আর এরম কাঁচা লঙ্কা দিয়ে ভেজে দিতাম, সেটা দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসতো। তো আজকে অনেক দিন বাদে এইভাবে আলু ভাজা করছি। ও বেশি এই নরম আলু ভাজাটা ভালোবাসে, আর ঝুড়ি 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 যে আলু ভাজাটা হয় ওটাও ভালোবাসে, কিন্তু নরম আলু ভাজাটা ওর খেতে বেশি ভালো লাগে। মানে পান্তা ভাত দিয়ে খাওয়া যায়, এমনি ডালের সাথে খাওয়া যায়, মুড়ি দিয়ে খাওয়া যায়, তো সেই জন্য তো অল্প করে এখন ভেজে নিচ্ছি আর তারপর মুড়ি দিয়ে খাওয়া হবে। তো এখানে মুড়ি নেওয়া হয়েছে, শসা আর এই যে আলু ভাজা ঝাল ঝাল লঙ্কা দিয়ে, আর এর সাথে আছে সন্দেশ। কালকে আরো দুটো সন্দেশ ছিল, আমরা দুজনে দুটো খেয়ে নিয়েছি, আর এখন দুটো আছে, তাই দিয়ে মুড়ি খাওয়া হবে। এটা আমার হাজব্যান্ডের থালা, মানে কি বলে কাঁসি, তো খেয়ে নিক। দেখতে পাচ্ছ, দেখো কি কাণ্ড, দেখো সমানে বিস্কুটের কৌটোকে ধাক্কা মেরেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে, ওখানে বসে আছে। একবার তো ঘরে ঢুকে গেল, ক্যামেরা অন করতে করতে আবার বাইরে বেরিয়েছে। তো আজ তো হলো শনিবার, তো আজকে নিরামিষের দিন, তো ভাবলাম কি রান্না করি। তো এখন একটু তেল কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেবো, শিম ভাজবো। তো গরম করার মধ্যে না তেলের মধ্যে একটু লবণ দিলে বেশ তাড়াতাড়ি তেলটা গরম হয়ে যায়, আর সবজি দিলে না চড়বড় করে না। আর শিমটার মধ্যে একটু লবণ মাখিয়ে রেখে দিলে ভালো হতো, কিন্তু কি করব, এখন প্রায় 1টা বেজে গেছে। তো আমার হাজব্যান্ড অনেকটা বেলাতে আজকে সবজি নিয়ে এসেছে, তো ভাবলাম একটু শিম ভাজা করি, একটা পাঁচমিশালি সবজি করি। তবুও পাঁচমিশালি সবজি রান্না করলেও অনেকটা এ হয়, মানে সবজি কাটতে একটু সময় লাগে, তাই না? শিম ভাজা খেতে বেশ ভালো লাগে। আগে তো আলু দিয়ে শিম দিয়ে ভাজতাম, ওটাও ভালো লাগে, কিন্তু ওই কুচি করতে হয়, তার থেকে গোটা গোটা শিম ভাজলেই ভালো। আর শিম দিয়ে সর্ষে দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, তো ভাবলাম যে সবজি রান্না করবো, তো মিক্স সবজি। আমার হাজবেন্ড বললো তাহলে তাড়াতাড়ি হবে, মিক্স সবজি রান্না করো। তো দেখো মিক্স সবজির জন্য এখানে সমস্ত সবজি নিয়েছি, মানে ফুলকপি নিচের দিকে আছে, আলু, কুমড়ো, বেগুন, শিম আর কাঁচা লঙ্কা। তো মটরশুঁটিটা দেখতে হবে ব্যাগে আনা হয়েছে কিনা, বলিনি আমি, ভুলে গেছি বলতে। অনেক সময় নিয়ে আসে, যেমন ধনে পাতা নিয়ে এসেছে। তো যাই হোক, তো এই সব মিক্স সবজি করতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও ভালো লাগে। তো আমার হাজবেন্ড বললো যদি একটু পালং নিয়ে আসতাম খুব ভালো হতো। না হ্যাঁ, পালং শাক এই দুপুর 1টার সময় আমি বসে কেটে ধুয়ে রান্না করতে আমার আর একটু সময় লেগে যেত। তবুও পালং শাক বাছতে অতটা অসুবিধা হয় না, অন্যান্য শাক বাছতে বেশি সমস্যা হয়। তো যাক, এই সবজিগুলো কেটে নিয়েছি।
মিক্স সবজি বানাবো, তো শিমটা ভেজে নিই তারপরে। তো শিমগুলো বেশ সুন্দর ডিপ একদম সবুজ কালার, তাই না? মনে হচ্ছিল আজকে শিম সর্ষেই করি। আসলে সর্ষে বাটাটা খেতে আমার হাজবেন্ড ভালোবাসে, ঝাঁঝের জন্য খেতে চায় না। একদিন বানাবো, শীতের মধ্যে তো শিমের সময় চলে যাচ্ছে, তাই না? তো এটা ভাজা হোক। দেখো শিমটা ভেজেই কড়ার মধ্যেই রাখলাম, মধ্যে একটু আলু ভাজা আছে, তো আলুটাও একটু গরম গরম থাকবে। তো একটু শুকনো লঙ্কা তেজপাতা দিলাম, আর এই যে পাঁচফোড়ন, পাঁচ মিশালি সবজিতে পাঁচফোড়নটা দিলেই গন্ধটা ভালো লাগে, তাই না? তো এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। তো এবারে একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করবো, রান্নাটা হয়ে যাবে। একটুখানি প্রেশারে একটা সিটি দিয়ে নিলেও তাড়াতাড়ি হয়ে যেত, একটু তেলে মজালে একটা টেস্ট আসে, তাই না? তো ওই জন্য আর রাতে রুটি দিয়ে খাবো। আর সমস্ত সবজিগুলো একটু বড় বড় করেই কেটেছি। কিছুদিন বাদে সরস্বতী পুজো আসবে, আর তখন গোটা ষষ্ঠী হয়, তাই না? গোটা ষষ্ঠীতে সব বড় বড় করে সবজি দিয়ে একটা রান্না হয়। ছোটবেলায় খেতাম, মামা বাড়িতে যখন যেতাম, এটা টেস্ট সত্যি অসাধারণ। একটু ঢাকা দিয়ে দিই। তো দেখো এখন জল তোলা হলো, জল উঠছে অবশ্য। আর এগুলো ওখানে বালতিটা খালি করে দিয়েছি, গাছ ছিল, কারণ আগামীকাল বলছে যে কল সারাতে আসবে। আর এই কলটা আর দেখতে পাবো না, টিউবওয়েলটা মনে হচ্ছে টিউবওয়েলটা তুলে দেওয়া হবে, তাই ওই জন্য না একটু মনটা খারাপ খারাপ লাগছে। যাই হোক, নজরে সবসময় পড়তো, কিন্তু টিউবওয়েলটা না থাকলে সত্যি একটা, এত বছর ধরে টিউবওয়েল আছে, 2000 মানে 10 কি 11 থেকে, তো সঙ্গী হয়ে আছে, কিন্তু সঙ্গী হয়ে আছে, কিন্তু তাকে আমরা ব্যবহার করি না। তো আজকে ভাবছি সেই কথাটাই, যে আর কদিন বাদে এই টিউবওয়েলটা দেখতে পাবো না বাড়ির মধ্যে, তাই না? তো এখন আমার হাজব্যান্ড ওদিকটা জল ঢেলে দিচ্ছে, মানে এই যাতায়াতের রাস্তাটা একটু জল ঢেলে দেবে। আর জল তো তোলা হয়েছে, দেখে বেশ খারাপ লাগছে, তাই না? তো এই টিউবওয়েলটা মনে হচ্ছে তুলে দেওয়া হবে, তো দেখে মনটা একটু খারাপ খারাপ লাগছে। জল এখনো উঠছে, এখন জল তোলা হচ্ছে, এখনো জল উঠছে, টাটকা টাটকা গরম জল, বেশ স্নান করে আরাম, তাই না? আর দেখো এই রাসফুলের গাছটায় না ফুল আসেনি, কারণ এই গাছটা বেশ কি বলবো অনেকটা লম্বা হয়েছে, আরও লম্বা হয়ে যেত, কেটে কেটে ছোট করে রাখা হয়। আর সেই যখন মৌচাক হলো, মৌচাকটাকে নষ্ট করার জন্য গাছটারও একটু ক্ষতি হয়েছে, তো এখনও ফুল ফোটেনি। আর এদিকটা না বেশি রোদটা, শীতের রোদটা পড়ে না, গরমের রোদ যখন পড়ে এই মানে এই মার্চ মাসের দিকে, তখন দেখেছি ফুলটা ফোটে। এবছরে এখনও ফোটেনি, আমি জানি না ফুটবে কি না, গাছটাই খালি বড় হচ্ছে।
তো তরকারিটা হয়ে গেছে, এখন একটু চিনি দেবো। মিক্স সবজিতে চিনি না দিলে না ভালো লাগে না। এরকম একটা মিক্স সবজি রান্না করা থাকলে রাতের জন্য দুশ্চিন্তা হয় না, এই কি রান্না হবে, কি খাবো, রুটি খাও রুটি খাও, তাই না? কাল সকালে রুটি খাও, রাতে রুটি খাও, দুপুরে ভাতের সাথে একটু খাও, ব্যাস। ধনে পাতা তো হয়ে গেছে মিক্স সবজি রান্না। ধনে পাতাও দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা দেওয়া হলো না, কড়াইশুঁটি আনা হয়নি, ভাবলাম হয়তো এনেছে, দেখলাম না আনা হয়নি। আজকে কুমড়োটার খোসা শুদ্ধই রান্না করেছি, নাহলে গলে যায় তো দেখা যায় না। কুমড়োটা একটু খোসা শুদ্ধ রান্না করলে খুব ভালো লাগে। তো এখন আটাটা, হ্যাঁ, তো এখন একটু আটা মেখে রাখছি রাতের জন্য। আটা মাখা যেটুকু ছিল খাওয়া হয়ে গেছে, তাই জন্য সকালে আজকে মুড়ি খাওয়া হয়েছে, মুড়ি আলু ভাজা। আর সাদা আটা আজকে আনা হয়েছে, লাল আটাটা মিক্স করে নিচ্ছি এর মধ্যে লাল আর সাদা। তো সাদা আটার রুটি খেতে সত্যি ভালো লাগে, সাদা সাদা ধপধপে আটা ভালো লাগে খেতে। এটা মিক্স করে এখন এটা মেখে নেবো। আর যখন মাখবো তো এক হাতে তো জলের বোতল থেকে জল ঢালতে হবে, তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো এবারে মেখে নিই, ঠিক আছে? তো দেখো আটাটা মাখছি, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। একটু আগে আমার হাজব্যান্ড তো বাজার থেকে আসলো সবজি নিয়ে, তখন বলছিল মুড়ি অনেকগুলো কাজ করে একেবারে এসেছে তো, অনেকগুলো দোকান আমাদের না, সমস্ত দোকান মানে পট্টি আলাদা আলাদা, মানে যেরকম বড় বাজারে হয় না সোনা পট্টি, শাড়ির পট্টি আলাদা, এরকম গয়নার পট্টি আলাদা, এরকম ব্যাপারটা থাকে আমাদের এদিকেও আছে, আড়ত থাকে, তো এরকম ব্যাপারগুলো আছে। তো আমার হাজব্যান্ড গেছিলো সবজি আনতে, আর তারপরে সে যেখান থেকে আমাদের মুদি দোকান থেকেও জিনিস আনতে হয়, তো সেখান থেকেও দু একটা কী কী এনেছে, এখন আমি ওগুলো কিছু খুলে দেখিনি। আর এখন তো বছরের শেষ, বলো যে মাসের শেষ, তো বললো অল্প অল্প আনি, পরের মাসে আনবো আবার, ঠিক আছে। আর আমাদের না বেশি বেশি পরিমাণে নিয়ে আসা হয়, তো ওই জন্য থেকে যায়, মানে যে মাসেই শেষ হয়ে যাবে সেটা হয় না, থেকে যায়। আর বেশি নিয়ে আসলে আমি একটু <laughs> হইচই করি, তাহলে থেকে গেলে তো কোনো অসুবিধা নেই, তো এই ব্যাপারটা হয়। তো ভাবছি আটাটা মাখতে মাখতেই তোমাদের সাথে একটু কথা বলি। তো মুড়ি আনতে গিয়েছিল, মুড়ি যেখান থেকে মানে ভাজা হয় বা মুড়ি মেশিনে, এখন তো মেশিনে ভাজে, তো সেই মুড়ির দোকান থেকে মুড়ি আনতে গেছিলো, তো ওখান থেকেই মুড়ি নিয়ে আসে। তো একজন বয়স্ক মানুষ, তারই দোকান, তো সে ওই আর আমার মানে আমার হাজব্যান্ড যেখানে যায় তো একটু গল্প গুজব করে, তো ওই করে করে ওরা বাড়ি ফিরতেও একটু দেরি হয়। তো যাই হোক, তো তার একটা মানে প্রতিদিন মানে প্রতিবার যখন তার থেকে মুড়ি আনে একটু গল্প গুজব হয়, একটা হৃদ্যতা ব্যাপারটা চলে আসে। তাই আমার হাজব্যান্ড বলছে উনি বেশ বয়স্ক, দেখলেও মায়া লাগে। আসলে কি হয়, বয়স্ক মানুষদের দেখলে না নিজেদেরই মানে বাবা মার কথা মনে পড়ে, তাই না? আমার তো সবসময় রাস্তাঘাটে মায়ের মতো কাউকে দেখলে, বাবার মতো কাউকে দেখলে তাদের কথা মনে পড়ে।
তো আবার যখন আমার বোনপোর মতো কোনো বাচ্চাকে দেখি, তাকে দেখলে আমার বোনপোর কথা মনে পড়ে, এরকম ব্যাপারগুলো থাকে। তো যাই হোক, তো সেই যেমন আমার গড়িয়ায় ঠাকুমাদের বাড়ির ওই ঠাকুমার কথা খুব মনে পড়ে। একবার আমি একটা এখানে মনে হয় কোনো একটা পুজো বা মেলা ছিল, আমি আর আমার হাজবেন্ড যাচ্ছিলাম। তো গড়িয়া ঠাকুমা যে পানটা খেত, জর্দা হয় না, জর্দা দেওয়া পান খেত, গোপাল জর্দা, আরো কি কি জর্দা, তো এক গোপাল জর্দাটাই মনে আছে, আর জর্দার নাম মনে থাকে না, ওগুলো আমি তো অত ভালো করে চিনি না। তো যখন যাচ্ছি রাস্তা দিয়ে, একজন মহিলা বা পুরুষ কেউ হয়তো পান খেয়ে যাচ্ছে, ঠিক না সেই গন্ধটা, মানে যে হয়তো চলে গেছে তার হয়তো কয়েক মিনিট বাদে তো আমি তো গন্ধটা পাবো, তাই না, পাশ থেকে চলে গেছে। হঠাৎ না তখন ওই ভিড়ের মধ্যে না চারিদিকে চংমং চংমং করছি, গন্ধটা কোথা থেকে আসছে। তখন আমার সেই ঠাকুমার কথা মনে পড়লো, ঠাকুমা পান খেত, এইরকমই একটা সেন্ট পেতাম। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ওই আমার হাজব্যান্ড মুড়ি আনতে গেছে, তো বলছে যে মানুষটা বেশ বয়স্ক তো, গাল টালগুলো কিরম যেন লালচে হয়ে গেছে, দেখেও কষ্ট লাগছে। তো বলে যদি একটু চ্যবনপ্রাশ কিনে দিয়ে আসতে পারতাম ভালো হতো। তো আমার হাজব্যান্ড আবার খাওয়া দাওয়া করে বেরোবে, তাই বললাম তুমি একটা কাজ করো, মানে যেটা হয় খারাপ লাগছে শুনে, তাই বললাম তুমি একটা কাজ করো, তুমি তো আবার বেরোবে তখন নাহলে চ্যবনপ্রাশ দিয়ে এসো, চ্যবনপ্রাশ আর একটু মধু। বললো ঠিক আছে, কি করে। তো এটা ভাবলাম এখন কাজ করতে করতেও সেটা মনে পড়ছে। বলে ভালোই বয়স হয়েছে তো মানুষটা, মানে আজ আছে কাল নেই এরকম। বলছে যে সৎ মানুষ হয় না, দেখবে সব বয়স্ক মানুষরা পুরোনো দিনের মানুষ তো অনেক সৎ, মানে এদের মনে কখনো পাপ বোধ, ক্ষতি বোধ এগুলো আসে না কিন্তু। তো সেগুলো বলছিল। বললাম তুমি তাহলে যখন বেরোবে দুপুরবেলা আবার, তাহলে তুমি গিয়ে দিয়ে এসো। আমাদের পাশেও না আশ্রমে একজন বয়স্ক থাকতেন, তো মাস্টার মশাই নাকি নাম বলতেন তার। তিনি না বয়স হয়ে গা ভর্তি লাল লাল চাকা চাকা, মানে তার স্কিনটা না পুরো যেন মনে হচ্ছে ভেতরে যে লাল রক্তটা দেখা যাচ্ছে এরকম হয়ে গেছিলো। এরকম শীতের সময় বসে বসে তেল টেল মালিশ করতো, মেখে চান করতো। তো আমার হাজব্যান্ড তাকেও ওরকম ফল টল দিয়ে আসতো, বলে মা বয়স্ক মানুষ দেখেও খারাপ লাগে, আজ আছে কাল নেই, এরকম মাঝে মাঝে দিয়ে আসতো ফল বা টুকটাক জিনিস যেগুলো আশ্রমে দেওয়া যায় সেরকম ধরনের জিনিসও দিয়ে আসতো। আটাটা মেখে নি, হ্যাঁ, একটু মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আটা মাখা হয়ে গেছে, এটা ফ্রিজে তুলে দেবো। আর কিছুটা যেটা মেখে রেখেছি সেটা তো রাতে লাগবে, ওটা আর ফ্রিজে তুলবো না, কয়েক ঘন্টার ব্যাপার, তুললে আবার ঠান্ডা, আবার বাইরে রাখো অনেক সমস্যা। তো এটা ফ্রিজে তুলে দিই।